ওই সেভেন আপ আছে মার্কা সেভেন আপ, হাই হাই সাতটা খাবো হই হই কোন দল আছে রে গাতাই ফেলা হাই হাই। সাতটা কইলেই মানে কোন দলের কথা মনে পড়ে, মানে কোন দলের বোঝায়? <laughs> এটা কিছু ওই যে জার্মানি চামচা আছে না, তারা বোঝায়। যাই হোক, কিছু কথা কবার চাই যে ওরা যে এত ফাল পারে, আসলে ওরা যে ফালটা পারে, ওরা ব্রাজিলের যে যে দেখুন পিলারের দাম, আর ওগো দুইটা পিলারের দামও তো একটা পিলারের সমান হবো না। আর ওরা ফাল পারে, ওরা বুঝে খেলা, খেলা যদি না বুঝে আসলে বোঝানোর কোনো ক্ষমতা নাই। এই দাম দেখেই তো বোঝন যায় যে কোরা কেরা কোন মাপের খেলোয়াড়, কেরা কতটুক পারে। এখন আপনি যদি কইন, আমি মনে করি আর্জেন্টিনা অতটা ভালো খেলা, আমার কোনো দেশই খেলা ভাল লাগে না। ব্রাজিলে খেলা এখন কতটা ভালো নাই, আগে ছিল, কিন্তু এখন বর্তমানে ব্রাজিল ক্লাবে ক্লাবে যে ফর্মে আছে, এ এইরকম ফর্মে আনলে কোনো একটা দেশের প্লেয়ারেরও দেখতে পারবেন না। কিন্তু ব্রাজিলের জার্সি গায়ে ব্রাজিলেরা আসলে খারাপ খেলে, এটা মানতে হবে, কারণ ছোট ছোট দেশ কোন বা বড় বড় দেশ কোন, এরা একটু খারাপই খেলে। যাই হোক, সেমিফাইনালে যাই, দোয়া করে দেই, আর বেশি কিছু কথা কমু না। সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে গাইরা হেলাবেন। ব্রাজিল যারা যারা সাপোর্ট করেন একেবারে ফাটাই গেলেন। ধন্যবাদ।